জমিতে থাকা পাকা ধানের গাদায় আগুন ধরিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন কিন্তু জমায়েত করেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ জমায়েত করেছে। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার রামপুরহাট থানার কুসুমডই গ্রামের ঘটনা। আমরা দেখতে পাচ্ছি বীরভূম বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা এই মুহূর্তে মাঠে কিন্তু তিনি পরিদর্শন করছেন এবং ওই চাষির সঙ্গে কথা বলছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছি আমরা BOLPUR NEWS-এ। বিঘের পর বিঘের জমির ধান ঠিক এই যে আল রয়েছে এখানেই মজুত করা ছিল। অভিযোগ, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এইভাবেই কিন্তু আগুন ধরিয়ে এই বিঘের পর বিঘের জমির ধান কিন্তু পুড়িয়ে ফেলে এবং এই ঘটনার পর কিন্তু কৃষক কান্নায় ভেঙে পড়েছে। এই মুহূর্তে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি ধ্রুব সাহা, বীরভূম বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি, তিনি এই মুহূর্তে মাঠে পরিদর্শন করছেন। দেখতে পাচ্ছেন কার্যত ছাই, চারিদিকে শুধু ছাই। ঠিক এই জায়গাতেই কিন্তু মজুত করা ছিল বিঘের পর বিঘের জমির ধানের গাদা এবং সেই গাদা কিন্তু পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ। এবং এই ঘটনা তদন্তে ইতিমধ্যেই রামপুরহাট থানার পুলিশ শুরু করে দিয়েছে।
না, আপনার জমির মালিকরা
পঙ্কজ মন্ডল কাজ কাজ কি নাম আছে?
আর এটা এটা হচ্ছে দেড় বিঘা।
আর তোমার আসেনি
মানুষের মুখের অন্নরম ভাবে কেড়ে নেওয়াটা। হ্যাঁ, খারাপ কাজ।
কে ধান পুড়িয়ে দিয়েছে আপনার?
আমি পাহাড় পাহাড়ে খাটি, খেটে খুটে যাই, খানিক অর্ধেক নিয়ে এসে এই এক বিঘা জমি যেটা চাষ করেছি, আমি সন্ধ্যাবেলায় ধানটাও জড় করে দিয়ে দিয়ে যাই, নিয়ে তারপরে দেখছি তো রাত সকালে সেম দেখছি আমার ধানটা পড়ে গিয়েছে।
হুম। কতজনের ধান পুড়িয়ে দিয়েছে?
আমি আমার যেটা পড়ে আছে সেটা আমা- আমি বলছি।
টোটাল
আমার এক বিঘা।
এই না এনা না এনা।
আপনার?
আমার নাম সুব্রত মুখার্জি। আমার দু বিঘা ধান পুড়িয়ে দিয়েছে।
টোটাল কতজনের ধান পুড়িয়ে দিয়েছে?
টোটাল এখানে দশ বারো জনের ধান পড়েছে।
ওই আপনার দশ থেকে বারো দশ থেকে বারো
টোটাল কুড়ি বাইশ বিঘা জমির মতো।
আপনার পুড়েছে?
হ্যাঁ।
আমাদের।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে ব্রজগোপাল মন্ডল।
আপনার?
আমার কাকু সুখদেব মন্ডল জমি ধান পড়েছে দেড় বিঘে মতো। সন্ধ্যের সময় আগুন লাগিয়ে দিয়েছিল, এসে আমরা নেভা নিবি তার হবে না, পুড়ে গিয়েছে। কারা পুড়িয়েছে তাও জানি না। আর এখানে আরো অনেক চাষিরা ধান পুড়িয়েছে।
ধান পড়েছে এই দাদার। ওই ইয়ে কোথায় গেল?
আপনার কত বিঘা ধান পড়ে গেছে?
বলো যে এক বিঘা ধান পুড়েছে।
যা হওয়ার তো হলো।
আপনার নাম কি বলেন?
কতখানি ধান পড়েছে আপনার?
এক বিঘে।
কবে পড়েছে?
পরশু দিনকে।
এদিকে আসুন, এদিকে।
কে পুড়িয়ে দি-
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকার থেকে সাহায্য চাই। কি করবো?
যারা পুড়িয়েছে তাদেরকে ধরবেন না?
তাদিকে ধরা পড়ছে কইতা।
এই দিদি।
পুলিশে কমপ্লেন করেছেন? পুলিশে কমপ্লেন করেছেন?
হ্যাঁ।
দেখুন, যেভাবে হতদরিদ্র প্রায় আটজন কৃষককে তাদের ভাতে মারার পরিকল্পনা হয়েছে, পুলিশ প্রশাসন এখনও কিছু ব্যবস্থা নিতে পারেনি। তারা ব্যস্ত রাজপথে টাকা কালেকশন করতে আর শাসক দলের নেতাদেরকে যেভাবেই হোক নিরাপত্তা দিতে। আমরা হতবাক, এই প্রান্তিক হতদরিদ্র কৃষকদের সর্বশান্ত হয়ে গেল। তাদের মাঠের মাঠের পালুয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা এই হতদরিদ্র কৃষক কৃষকদের সেই জ- জমিতে ধানের অবশিষ্ট অংশ দেখতে এসেছিলাম। আমরা দাবি জানাচ্ছি এদের ক্ষতিপূরণের এবং প্রশাসনকে তাদের বিহিত বিহিত ব্যবস্থা গ্রহণ অবিলম্বে করতে হবে।
প্রজন্ম বদলালেও বিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।